হচ্ছে আমার কোন রং ভালো লাগে, একদম পারফেক্ট তিনটে রং।
হ্যাঁ
তিনটে রঙের মধ্যে একটা রং যদি তোমরা সঠিক বলতে পারো তাহলে তোমাদের বাড়িতে ভালোবাসা চলে যাবে, আর যদি তিনটে রং বলতে পারো তাহলে তিনটে ভালোবাসা চলে যাবে। হ্যালো আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা কিন্তু অনেক ভালো আছি। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম পড়ছে, হঠাৎ করেই শরীরটা একটু খারাপ হচ্ছে, মানে আপ ডাউন এরকম হচ্ছে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাদেরকে জানাবে। জানো তো আমরা প্রত্যেক দিন আসি তোমাদের সামনে, কিন্তু ঝগড়া নিয়ে আসি, কিন্তু কখনো তোমাদের সাথে একটু ভালো করে কথা বলি না। কিন্তু আজকের আমরা একটু তোমাদের সাথে কথা বলতে এসেছি। আচ্ছা বন্ধুরা, তোমরা কিভাবে আমাদের মতন করে কি রাতের বেলা করে ভিডিও করো এবং পরের দিন ছাড়ো? আমরা কিন্তু সারাটা দিন খুব ব্যস্ত থাকি এবং সারাটা দিন কিন্তু আমরা কোনো ভিডিও করতে পারি না। যদি আমরা ধরো কোথাও ঘুরতে গেলাম, তখন দেখা যাচ্ছে আমরা একটা ভিডিও বানালাম, তাছাড়া কিন্তু আমরা ঘরে কিন্তু সারাদিন প্রচন্ড ব্যস্ত থাকি, আমরা কোনো ভিডিও করতে পারি না।
একদম।
আমাদের কাজ করার টাইম হচ্ছে এই সাড়ে নটা থেকে টানা বারোটা অবধি, সবাই তখন ঘুমিয়ে পড়ে অলরেডি।
আসলে সারাদিনটা তো আমরা যে যার মতো কাজে ব্যস্ত থাকি, ও ঘরে কাজ করে, আমি অফিসে কাজ করি, ওটা তো আমাদের করতেই হবে।
বন্ধুরা করতেই হবে
তারপরে আমরা একটা এক্সট্রা এফোর্ট দিচ্ছি, যেটা হচ্ছে ফেসবুক বা ইউটিউব বলো, এই প্ল্যাটফর্মে আমরা ভিডিও তৈরি করছি।
একদম তাই। তারপরে আমরা ভিডিওগুলো পরের দিন একটু একটু করে পোস্ট করে থাকি।
তো হুম, একদম
তো আমাদের কাজের টাইম এটা, এই সময়টা আমরা কিছুই করি না, আমরা শুধু মন দিয়ে কাজটা করে থাকি।
একদম
প্রত্যেক দিন আমাদের যাবতীয় রুলস এর মধ্যেও কিন্তু কাজটা না আমাদের কাছে একটা রুলস হয়ে গেছে। মানে ধরো একদিন না করলে না মনটা সত্যি খুব খারাপ করে, মনে হয় একদিন যেন আমরা কাজ করলাম না, কি যেন একটা করিনি, মিস করছি মিস করছি।
কি যেন একটা করিনি মনে হচ্ছে। একদম। আর এই সময় এই মুহূর্তটা আমাদের খুব ভালো কাটে, ঠিক আছে।
হ্যাঁ সত্যি কথা, ভীষণ ভালো লাগে। আর তোমরা তো সবসময় আমাদের মধ্যে ঝগড়া দেখো না, আমাদের মধ্যে আনন্দ মিলটা তোমরা দেখো না। সত্যি কথা বলতে আমরা দুজনে প্রচন্ড ঝগড়াই করি, সবচেয়ে বড় কথা। আর ঝগড়াটা এরকমই করি, যার জন্য তোমাদের কাছে এইভাবেই ঝগড়াটা নিয়ে আসা।
একদমই তাই।
যেন বন্ধুরা তোমাদের কাছে আসি, কোনো সময় ভালো ভালো প্রশ্ন করে থাকি না, কিন্তু আজকে তোমাদের কাছে একটা প্রশ্ন রাখছি। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো আমার সবচেয়ে প্রিয় রং কোনগুলো? আমি তোমাদেরকে না তিনটে অপশন দিয়ে রাখছি, মানে তিনটে রঙের অপশন দিয়ে রাখছি, ঠিক আছে? কোন কালার আমি ভালোবাসি,
কোন কালার উনি ভালোবাসে, ঠিক আছে, তিনটে অপশন দিচ্ছে,
হ্যাঁ কোন কালার আমি ভালোবাসি, তিনটে অপশন, মানে তিনটে কালারের নাম বলতে হবে।
কমেন্টসে কিন্তু উত্তরটা দিতে হবে, আর সবাই একটা করে উত্তর দেবে, দুটো তিনটে লিখবে না, ঠিক আছে।
হ্যাঁ, আর যদি না দুটো দুটো তিনটে মানে কি, তুমি যদি তিনটে চারটে, তোমার যেটা আমি তিনটে অপশন মানে তিনটে কালারের কথা বলছি, ঠিক আছে?
হুম
সেই তিনটে কালার তোমরা বলবে। দাঁড়াও মনে করে বলতে দাও বন্ধুদেরকে, আমি ভুলে যাবো নইলে।
হুম হুম,
তিনটে কালার তোমরা মনে করে লিখবে, তিনটের মধ্যে যদি একটাও যদি সঠিক হয় তোমাদের তোমাদের পরিবারে কিন্তু আমি চলে যাব, ঠিক আছে? কিভাবে যাব সেটা তোমরা অবশ্যই জানতে পারবে, তখনই জানতে পারবে আমি তোমাদের পরিবারে যাব। হ্যাঁ হতে পারে হয়তো আমি এইখান থেকে যাবো না, মানে এই আইডিটা থেকে যাবো না, আমি অন্য আইডি থেকে যাবো।
একদম।
হ্যাঁ সান্তা ক্লাস হয়ে যাবো তোমাদের আইডিতে, অবশ্যই যাবো তোমাদের পরিবারে, ঠিক আছে?
কিন্তু যাবো অবশ্যই।
কিন্তু একটা যদি ঠিক হয় অবশ্যই তোমরা আমাদের
ভালোবাসা পেয়ে যাবে।
একদম। এত দেরি করো কেন একটা কথা বলতে? তোমাকে তো বলতে বলছি, কিন্তু লেট করো কেন?
একটু ভেবে ভেবে বলতে হয় না,
আমি একদম ভেবে কথা বলি না বন্ধুরা, তোমাদের দাদা ভাই প্রচন্ড ভেবে ভেবে কথা বলে। আমি তো ভাবি না, আমি তো যখন যেরকম মনে আসে আমি তখন সেরকমই কথা বলে থাকি।
আবার কি বলতে কি বলে ফেলবো সেটাও তো একটা চাপের ব্যাপার না।
কেন কথা বলতে আবার চাপ লাগে বন্ধুরা? আমি তো কথা বলার একদম চাপ নিই না, কারণ আমার তো কন্টিনিউ কন্টিনিউ চলে, কোনো অসুবিধা নেই, নন স্টপ।
আচ্ছা কোশ্চেনটা করে দাও, কোশ্চেনটা করে দাও।
প্রশ্নটা করে দিয়েছি তো। আজকের প্রশ্ন হচ্ছে আমার কোন রং ভালো লাগে?
হ্যাঁ
একদম পারফেক্ট তিনটে রং, তিনটে রঙের মধ্যে একটা রং যদি তোমরা সঠিক বলতে পারো তাহলে তোমাদের বাড়িতে ভালোবাসা চলে যাবে, আর যদি তিনটে রং বলতে পারো তাহলে তিনটে ভালোবাসা চলে যাবে। অবশ্যই তোমাদের সেই আনসারের অপেক্ষায় আমি রইলাম। আজকের মতন এখানেই আমি চলে যাব। আমি অল্প সময়ের জন্য এসেছি, কারণ আজকে সত্যি প্রচন্ড রাগ করে ফেলেছি বন্ধুরা। আর তোমাদের সামনে আসতে, তোমাদের কমেন্ট পেতে আমি এত ভালোবাসি না যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি অন্য আইডিতেও কাজ করি, কিন্তু আমি এখানে এসে সারাক্ষণ শুধু তোমাদের কমেন্ট দেখি, তোমরা কত গঠনমূলক কমেন্ট করো। যারা সুন্দর সুন্দর কমেন্ট করো তোমাদের সকলের জন্য মন থেকে ভালোবাসা রইল। কিন্তু আমার প্রশ্নের উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যাবে। যারা ভিডিওটা দেখবে তারা সম্পূর্ণ কিন্তু আনসার দিতে পারবে, যারা দেখবে না, যারা শর্ট মানে ছোট করে দেখে চলে যাবে, তারা কিন্তু এটার মধ্যে আর থাকবে না, মানে তারা জানতেও পারবে না।
হ্যাঁ, এই খেলাটা তারা জানতেও পারবে না আর এটার পুরস্কারও জিততে পারবে না, ঠিক আছে?
একদম।
তার মানে উত্তরটা কিন্তু তিনটে দিতে হবে, ঠিক আছে? তিনটে কালার বলতে হবে, তাই তো?
তিনটা বলো।
তিনটে কালার বলো, যে কোনো তিনটে কালার, তার মধ্যে যদি ম্যাচ করে যায়, যে কটা ম্যাচ করবে সে কটা তুমি ভালোবাসা পেয়ে যাবে, ব্যাস সিম্পল।
হ্যাঁ হ্যাঁ, তিনটে যদি ম্যাচ করে তিনটে পাবে, একটা ম্যাচ করলে একটা পাবে, পাবে তুমি পাবে,
হ্যাঁ একটা পাবে, পাবে, ঠিক আছে। আর এমন কিছু না যে আমরা বানিয়ে বানিয়ে ঘুরিয়ে ফিরিয়ে বলবো, এরকম না, যেটা মনের মধ্যে আছে সেটা আমরা বলে দেবো, ঠিক আছে?
একদম তাই,
সঠিক হলে সঠিক পৌঁছে যাবে বাড়িতে, অসুবিধা নেই।
একদম
যাই হোক, তোমাদের এবার দেখার পালা, তোমরা কে কে ফুল ভিডিও দেখো, ঠিক আছে? ফুল ভিডিও দেখলেই অন্য কিছু পাবে, আর না দেখলে কিছু পাবে না আর কি।
অবশ্যই।
দেখ
ঠিক আছে, কোনো ব্যাপার না বন্ধুরা। তোমরা যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখছো তোমাদের সকলের জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমাদের দুজনের তরফ থেকে।
একদম।
আজকের মতন এখানেই টাটা, বাই বাই। কালকের আবার দেখা হবে তোমাদের সাথে।